Hello student, toppers bangla থেকে তোমাদের স্বাগত। আজকে আমরা জীবের শ্রেণীবিন্যাসের তৃতীয় ক্লাস শুরু করেছি। যেহেতু কালারফুল করে বোঝানোর জন্য তোমাদেরকে আমরা স্ক্রিন রেকর্ড করে পড়ানো হচ্ছে। তো দেখো, আমরা আগে সেকেন্ড ভিডিওতে আমি কোষ প্রাচীর সম্পর্কে বলেছিলাম এবং তার বাইরে একটা লেয়ার ছিল, সেই লেয়ারটা আমি আঁকিনি, সেটার নাম হচ্ছে গ্লাইকোক্যালিক্স। তো থার্ড যে লেয়ার, যে ভেতরে যে লেয়ারটা আছে, এই লেয়ারটাকে বলা হয় কোষ পর্দা। ঠিক আছে, এই কোষ পর্দার বিশেষত কী কী হয়ে থাকে সেটা আমাদেরকে আগে জানতে হবে। তো এই কোষ পর্দা কী কী দ্বারা গঠিত? প্রোটিন দ্বারা গঠিত হয়ে থাকে। যে কোষ পর্দা হচ্ছে সাপোজ এক, এটা হচ্ছে লাইপোপ্রোটিন দ্বারা গঠিত। লাইপোপ্রোটিন মানে কি? লিপিড আর প্রোটিন দ্বারা গঠিত হয়ে থাকে। সেকেন্ডলি যেটা গঠিত হয়ে থাকে, বাকি আমাদের ইউক্যারিওটিক কোষের মতো এরও কোষ পর্দা সেরকম হয়ে থাকে। ঠিক আছে, তো এবং এর কাজ কি? তো মেন কাজ কোষ পর্দার কাজ হচ্ছে bacteria কে যে কাজটা হচ্ছে প্রতিকূল পরিবেশের হাত থেকে রক্ষা করে। ঠিক আছে, তো এর মেন কাজ হচ্ছে bacteria কে প্রতিকূল পরিবেশের হাত থেকে রক্ষা করে, পরিবেশের হাত থেকে প্রোটেক্ট করছে, এর হচ্ছে কাজ। আরও কাজ আছে, শ্বসনে কাজ করে। তো এই যে কোষ পর্দা দেখতে পাচ্ছ, যেটা পার্পল কালার রেখেছি আমরা, ওই কোষ পর্দা হচ্ছে দেখো অনেক সময় এবং ভেতরের দিকে ভাঁজ হয়ে যায়, ভাঁজ হয়ে একটা এরকম স্ট্রাকচার তৈরি করে। বোঝা গেছে স্ট্রাকচারটা আশা করি। এই স্ট্রাকচারকে বলা হয়ে থাকে, এই স্ট্রাকচারকে বলা হয় মেসোজোম। ওকে, এই মেসোজোমের অনেক কাজ আছে, কিন্তু কি কাজ আছে সেটা যদি এনসিইআরটি বই হতো তখন আমরা ভালো করে বলতাম যে এর এই কাজগুলো। যেহেতু তোমাদের এনসিইআরটি সিলেবাস থেকে একটু আলাদা আছে, তাই আমরা চাচ্ছি আমরা এই সিলেবাস অনুযায়ী আমরা বলবো। ঠিক আছে, তো এর কি কাজ আছে? এর মেন কাজ হচ্ছে, এখনও অবধি নাকি বলছে এর কাজ কেউ কেউ অজানা, বাট একটা কি বলেছে, মাইটোকন্ড্রিয়ার উত্তরসূরি। উত্তরসূরি মানে কি? যেহেতু প্রোক্যারিওটিকের ক্ষেত্রে মাইটোকন্ড্রিয়া নেই, তাই এদের যে মাইটোকন্ড্রিয়া যে কাজগুলো করে শ্বসনে, সেটা হচ্ছে মেসোজোম কাজ করে, ঠিক আছে? এই মেসোজোমকে আমরা দুই ভাগে ভাগ করি। কয় ভাগ করছি? দুই ভাগে। তো আমি উপর দিয়ে করতেছি, আমরা তোমাদের জাস্ট দুইভাবে কাজ করছি, কাজ করে এক সরি মেসোজোমটাকে দুই ভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় পার্শ্বীয়, আর একটা হচ্ছে ব্যবধায়ক, ঠিক আছে? এবার এই পার্শ্বীয় ব্যবধায়ক জিনিসটা কি? তো যারা ব্যবধায়ক হয় সেটা সেই মেসোজোম কি করে, নিউক্লিয়য়েডকে কোষ পর্দার সঙ্গে যোগ রাখে। তাহলে এর কাজ হচ্ছে কি, নিউক্লিয়য়েডকে কোষ পর্দার সহিত যুক্ত রাখে। ওকে, নিউক্লিয় জিনিসটা কি, যেটা আমরা পরে একটু পরেই পড়াচ্ছি আমরা। আর পার্শ্বীয় কি, এই পার্শ্বীয়তে নাকি শ্বসন উৎসেচক থাকে। আর শ্বসন উৎসেচক মানে কি করে, শ্বসনে সাহায্য করছে। আর যেহেতু এরা হচ্ছে প্রোক্যারিওটিক, তাই এরা সবাত শোষণ করবে না, এরা অবাত শোষণই করবে। তো এটা আমরা শ্বসন চ্যাপ্টারে আমরা বলবো, ঠিক আছে? এবং এই মেসোজোমের ভেতরে কিছু এরকম দানা থাকে, এই দানাটাকে আমরা সাইটোপ্লাজম বলা হয়ে থাকে। এখানে দানা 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 থাকে, যেখানে মেনলি কে থাকে, সাইটোপ্লাজম থাকে। এই দানাগুলো থাকে টোটালি জেলির মতো অংশ, যার নাম হচ্ছে সাইটোপ্লাজম। ওকে, যার নাম হচ্ছে সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমে কি কি থাকে? সাইটোপ্লাজমে তো অনেক কিছু থাকতে পারে। আরএনএ থাকে, গ্লাইকোজেন থাকে, আরএনএ থাকে, গ্লাইকোজেন থাকে, ঠিক আছে? আর এই কোষ পর্দার সঙ্গে একটা রঞ্জক থাকে, সেটা বলা হয়নি, যেটা সাইটোপ্লাজমের ভেতরে থাকে, সেই রঞ্জকটার নাম হচ্ছে ক্রোমাটোফোর। ক্রোমাটোফোর মানে আমরা জানি অনেক bacteria হচ্ছে স্বভোজী, অর্থাৎ আবার তারা সালোক সংশ্লেষ করতে পারে। কিন্তু আমরা জানি সালোক সংশ্লেষ করতে হলে কি ক্লোরোফিল থাকতে হবে, বাট এদের তো ক্লোরোফিল থাকার দরকার থাকবে না, কারণ এরা তো প্রোক্যারিওটিক। তাই এদের যে রঞ্জকগুলো থাকে তার সাহায্যে এরা কী করে, সালোক সংশ্লেষের সাহায্যে নিজের খাবার নিজে তৈরি করে। আর মাঝে রাইবোজোম থাকে, অনেকগুলো রাইবোজোম থাকে। আর যে রাইবোজোমটা থাকতে হচ্ছে সেই রাইবোজোমটা হচ্ছে প্রোক্যারিওটিকের ক্ষেত্রে যেরকম হয় সেরকমই হয়, অর্থাৎ 70S প্রকৃতির, যা দুটি অক্ষকে ভাঙা থাকে, একটা 50S আর ছোটোটা হচ্ছে 30S, ঠিক আছে। এবং আর কি থাকে, আর কি থাকে সেটা আমরা দেখো পরে দেখাচ্ছি আবার একটা। তো এটা হচ্ছে মেন জিনিস হলো। তো নেক্সটে দেখো, তাহলে আমার bacteria বেসিক আইডিয়া হলো। নেক্সট স্টেপে আবার দেখতেছি দেখো আমাদের। তো যদি এটা আমি একটা bacteria কে বারবার এঁকে দেখাচ্ছি বোঝা তোমাদের সুবিধার জন্য, দেখো সেম আবার জিনিস, এটা থেকে আমি একটু আলাদা করতেছি। ধরো একটা bacteria আমি তিনটে লেয়ার আঁকতেছি না, তো bacteria য় যে বস্তুটা থাকে সব থেকে ইম্পর্টেন্ট যে বস্তুটা সেটা হলো নিউক্লিয়য়েড থাকে। সেই নিউক্লিয় জিনিসটা কি? তো bacteria র ক্ষেত্রে যে ডিএনএটা, যাকে ব্যাকটেরিয়াল ডিএনএ বলি, সে এরকম হয়, সাপোজ ধরো ডবল স্ট্যান্ডার্ড হয়ে থাকে, ঠিক আছে। ডবল স্ট্যান্ডার্ড মানে এরকম চক্র আকারে এবং দ্বিতন্ত্রী পরস্পর এরকমভাবে পেঁচিয়ে থাকে। তো এটা হচ্ছে ব্যাকটেরিয়াল ডিএনএ, এটাকে আমরা বলবো কি ব্যাকটেরিয়াল ডিএনএ, মানে bacteria র যেহেতু ডিএনএ তাই নাম দিচ্ছি আমরা ব্যাকটেরিয়াল ডিএনএ। তো ব্যাকটেরিয়াল ডিএনএকে নিউক্লিয়েডই বলা হয়, ঠিক আছে। তো কেন নিউক্লিয়েড বলি? তো একে ভালো করে যদি আঁকা যায়, আমি এটাকে ভালো করে স্পেসিফিক দেখাচ্ছি। দেখো আসলে ওর কেন্দ্রে এরকম bacteria কেমন দেখতে হয়, এরকম দেখতে হয়ে থাকে। এই কেন্দ্রের একটা অংশ থাকে, গোলাকার অংশ, যেখানে প্রচুর আরএনএ থাকবে, যেখানে প্রচুর আরএনএ আছে। তাহলে এখানে সমস্ত ছোটো ছোটো জিনিস থাকে, এখানে কে থাকে? আরএনএ আছে, ঠিক আছে। এবার তাকে ঘিরে ডিএনএ এবং কুণ্ডলীকৃত করে অবস্থান করতেছে, মানে ডিএনএ কেমন থাকবে, এরকম করে কুণ্ডলীকৃতভাবে অবস্থান করে। এবং ওই কুণ্ডলী করে রাখতে কে সাহায্য করে? কুণ্ডলীকৃত করে রাখতে সাহায্য করে এদের মাঝে মাঝে কিছু প্রোটিন থাকে, যে প্রোটিনটা কুণ্ডলীকরণ করে রাখতে সাহায্য করে, সেই প্রোটিনটাকে বলা হয় আরএনএ পলিমারেজ। এই স্ট্রাকচারটাকে আমরা বলি নিউক্লিয়য়েড। ঠিক আছে, এবার কোশ্চেন স্যার এইটা এরকম কুণ্ডলীকৃত করে থাকে কেন? তার কারণ আছে। দেখো, যদি bacteria র, যেহেতু আমরা জানি ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে আমরা পরে শিখবো যখন ক্রোমোজোম প্যাকেজিং হয় সেখানে কিন্তু আলাদা ঘটনা ঘটে। প্রোক্যারিওটিক ক্ষেত্রে কি যদি এরকম কুণ্ডলীকৃত না থাকতো তাহলে bacteria সারা জায়গা জুড়ে থাকতে পারতো। যখন bacteria সারা জায়গা জুড়ে থাকবে বাকিরা কেউ থাকতে পারবে? কেউ থাকতে পারবে না। তাই যাতে একটা নির্দিষ্ট জায়গায়, এইটুকু জায়গায় যাতে রাখতে হয় সেই জন্য এটা এইরকম স্ট্রাকচার হয়। আর এদের নিউক্লিয়েডও বলা হয়ে থাকে বা বলা হয়ে থাকে জেনোফোরও বলা হয়ে থাকে। ঠিক আছে, এবার নেক্সটে যেটা থাকে, এটা তো এটা আছে, সেটা ছাড়া bacteria আরেকটা জেনেটিক বস্তু থাকে, সেটার নাম হচ্ছে প্লাজমিড। সেও কিন্তু দ্বিতন্ত্রী হয়ে থাকে, চক্রাকার হয়ে অবস্থান করছে। তাহলে ওর নাম হচ্ছে কি দিলাম? প্লাজমিড। এই প্লাজমিড কি কাজ করে? প্লাজমিড হচ্ছে এক এক্সট্রা ক্রোমোজোমাল ম্যাটেরিয়াল, যেটা কেবলমাত্র bacteria থাকে আর কারো থাকে না, যার কাজ এখন অনেক কাজ হয়ে থাকে। ঠিক আছে, আচ্ছা এবার কি বলছে, এই প্লাজমিডটাকে আমরা চার ভাগে ভাগ করি। একটা হচ্ছে এ প্লাজমিড, দেখো, আর একটা হচ্ছে আর প্লাজমিড, আর একটা হচ্ছে কল প্লাজমিড, আর একটা হচ্ছে টিআই প্লাজমিড। প্রত্যেকের একটা স্পেসিফিক কাজ থাকে। যে এ প্লাজমিড হয় সে কি করে জানো তো? সে যৌন পিলি গঠন করে। এই যৌন পিলি স্ট্রাকচারটা কি আমরা একটু পরে পড়ছি, যে যৌন জননে সাহায্য করে। তো যে এক্স এফ পিলি সে যৌন জনন করে। দেখো আমরা যখন শরীরে সর্দি কাশি হয় তখন কি করি আমরা? অ্যান্টিবায়োটিক খাই। কেন অ্যান্টিবায়োটিক খাই বলো তো? কারণ যাতে আমাদের যে bacteria গুলো মেরে দেয়। তাই bacteria না মারতে পারে, তাই ওদের আর প্লাজমিড থাকে, যে কি করে অ্যান্টিবায়োটিকের হাত থেকে রক্ষা করে। ঠিক আছে, আর কল মানে এ কলচিসিনকরণ করে, কলচিসিন তৈরি করে। আর কলচিসিনকে বলে মাইটোটিক বিষ, অর্থাৎ মাইটোটিক কোষ বিভাজনকে অনিয়মিত করে দেয়। আর টিআই প্লাজমিড সে কি করে? টিউমার সৃষ্টি করতে সাহায্য করে, টিউমার সৃষ্টি করতে সাহায্য করে। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের bacteria হচ্ছে মেন স্ট্রাকচার। ঠিক আছে, এবার নেক্সট দেখো, অনেক সময় এই যে এ প্লাজমিড সে ব্যাকটেরিয়াল ডিএনএর সঙ্গে যোগ হয়ে যায়, হয়ে একটা স্ট্রাকচার তৈরি করে যাকে আমরা বলি এপিজোম। ঠিক আছে, নেক্সট bacteria র গমনাঙ্গ শিখব। bacteria র গমনাঙ্গের নাম হচ্ছে ফ্ল্যাজেলা, যেটা আমরা কোষ চ্যাপ্টারে ভালো করে একটু বলেছিলাম। তো এর গমনাঙ্গের নাম ফ্ল্যাজেলা। এই ফ্ল্যাজেলা যেহেতু প্রোক্যারিওটিক bacteria, তাই প্রোক্যারিওটিক ক্ষেত্রে যে ফ্ল্যাজেলা সে ফ্ল্যাজেলিন প্রোটিন দ্বারা গঠিত। ওকে, আচ্ছা স্পেলিংটা একটু ভুল করে দেওয়া হয়েছে, এক সেকেন্ড। যে হচ্ছে ফ্ল্যাজেলিন প্রোটিন দ্বারা গঠিত। তো এদের ফ্ল্যাজেলা গমনে সাহায্য করতেছে, ঠিক আছে। আর ফ্ল্যাজেলার চারটা পার্ট থাকে, তিনটা পার্ট থাকে, বেসাল বডি, হুক আর ফিলামেন্ট। আশা করি তোমরা যেটা পড়েছিলে, যেটা আমরা প্রোক্যারিওটিক কোষ চ্যাপ্টার বলেছিলাম, এর তিনটে স্টার্চ হয়, একটা হয় বেসাল বডি, আর একটা হয় হুক, আর একটা হলো ফিলামেন্ট। এবার এই ফ্ল্যাজেলা ছাড়া bacteria আর কি করে? bacteria ওই ফ্ল্যাজেলা ছাড়াও আরও কিছু এরকম স্ট্রাকচার দেখা যায়, যাকে আমরা বলছি পিলি বলা হয়। সারা দেহ জুড়ে এরকম থাকে, এটাকে আমরা পিলি বলছি, পিলি বা ফিমরি। তাহলে এটার নাম হচ্ছে কি লিখলাম? পিলি বা ফিমরি। ওকে, এই পিলি কি করে? Pili made of pilin protein. মনে রাখবে সবসময়, পিলি হচ্ছে একটা প্রোটিন দ্বারা গঠিত, তার নাম হচ্ছে পিলিন প্রোটিন দ্বারা গঠিত হয়ে থাকে, ঠিক আছে। এই পিলিকে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে সাধারণ পিলি, যে কারোর সঙ্গে আটকে থাকতে সাহায্য করে, ঠিক আছে। আর একটা সেক্স পিলি, নামটা শুনে বুঝতেছো, তাহলে এ কী করে? যৌন জননে সাহায্য করে। তাহলে এই হচ্ছে কি করে? যৌন জননে সাহায্য করে। আর সাধারণ পিলি হচ্ছে কোনো কিছুর সঙ্গে আটকে থাকতে সাহায্য করে। তো এবার দেখো মন দিয়ে শোনো, এবার আমরা bacteria কিন্তু ভাগ করব। bacteria কে ভাগ করা হয় শ্রেণীবিভাগ যদি আসি আমরা, তো bacteria র শ্রেণীবিন্যাসে আসি আমরা। দেখো যেহেতু পরীক্ষার কাছে, তো ইম্পর্টেন্টগুলো সেগুলোকেই আমরা বেশি করে জোর দিচ্ছি, পুরো ক্লাসকে ডিসকাস না করে আছি। তো bacteria কে মেনলি আমরা যেগুলো ভাগ করি, তার প্রথমে ভাগ করবো তার আকার অনুযায়ী।
বা আকৃতি অনুযায়ী, গোলাকার না কেমন সেইভাবে আমরা ভাগ করছি। তো দেখো প্রথম আকারটা হচ্ছে গোলাকার bacteria হচ্ছে। গোলাকার bacteria কে মানে স্ফেরিক্যাল হয়ে থাকে, গোলকের মতো। যদি bacteria গোলাকার হয়ে থাকে তখন তাকে বলি আমরা কক্কাস। তো সেই অনুযায়ী ভাগ করছি। সাপোজ ধরো একটা ডায়াগ্রাম আঁকলাম, ধরো একটা bacteria গেলাম এবং পুরোপুরি গোল হয়ে গেছে। আবার কিছু bacteria দেখবে দুটো করে গোল থাকে এরকম, ঠিক আছে। আবার কেউ কেউ এরকম শৃঙ্খল আকারে থাকে। আমি সবগুলো বলতেছি, জাস্ট বোঝো একটু, এই ছবি ড্রয়িং করে দিচ্ছি। আবার কেউ কেউ চারটা থাকে একসঙ্গে। তো যখন bacteria গোলাকার হয় মনে রাখবে, তখন সে bacteria কক্কাস বলি। দেখো কটা গোলক করেছে, একটা আছে, দুটো bacteria. যখন একটা করে হয়ে থাকে তখন তাকে বলা হয় মাইক্রোকক্কাস, ওকে। আর যখন দুটো করে আছে তখন তাকে আমরা বলি ডিপ্লোকক্কাস। তখন শৃঙ্খল আকারে আছে, চেনের মতো আছে, চেনকে বলে স্ট্রেপ্টো, তাই নাম হবে স্ট্রেপ্টোকক্কাই। আচ্ছা একটু বলা হয়নি, কক্কাসও বলি আর কক্কাই বলি আমরা। তো কক্কাস কক্কাই কেন বলা হয়? সিঙ্গুলার প্লুরাল। যদি এক বচন আছে কক্কাস লেখা হয়, এটা বহু বচন তাই কক্কাই হয়, বাট আমরা যে স্ট্রেপ্টোকক্কাস বলি, স্ট্রেপ্টোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, COCCUS। দেখো কটা আছে, 1 2 3 4, চারটা একসঙ্গে আছে, টেট্রা, তা টেট্রা কক্কাই বা টেট্রা কক্কাস। আবার কিছু কিছু bacteria আছে যারা তিনটি এরকম তলে অবস্থান করতেছে, ফার্স্ট তল, সেকেন্ড, আমি কালার করে বোঝাচ্ছি বোঝানোর সুবিধার জন্য, এরকম তিনটি তলে থাকে। আবার কেউ কেউ আবার আঙুরের গুচ্ছের মতো থাকে। কালার চেঞ্জ কেন তোমরা যাতে বুঝতে পারো তাই সেই কালার চেঞ্জ করা হচ্ছে। যখন bacteria এরকম তিনটি তলে থাকবে তখন তাকে আমরা বলছি, তিনটি ভিন্ন তলে থাকে তখন তাকে বলি আমরা সারসিনি।
আর আঙুলের গুচ্ছের মতো থাকলে তখন তাকে বলি স্টেফাইলোকক্কাস। স্টেফাইলোকক্কাস। বুঝতে পারছি সবগুলো, হ্যাঁ কি না? এবার এর প্রত্যেকে এক্সাম্পল পড়তে হবে। তো মাইক্রোকক্কাস এক্সাম্পল হচ্ছে মাইক্রোকক্কাস এসপি, ডিপ্লোকক্কাস সেরকম হবে। এবার কিছু bacteria যদি দণ্ডের মতো, ফার্স্ট গোলাকার হলো, আমরা সেকেন্ড পড়বো আমরা দণ্ডাকার, মানে সেই bacteria দণ্ডের মতো হয়ে থাকে, ঠিক আছে? তার ডায়াগ্রাম করি আমরা, তাহলে বুঝতে পারবো কেমন দণ্ডাকার হচ্ছে। দেখো যদি এরকম হয়ে থাকে, জাস্ট একটা হয়ে থাকে, তার একটা নাম হয়। আবার দেখো যদি দুটো এরকম দণ্ডাকার হয়ে থাকে, এই একটা হলো। আবার অনেকে এরকম শৃঙ্খল আকারে থাকে, বা কেউ কেউ উপবৃত্তাকার হয়ে থাকে। তো তাদের নামগুলো কি হতে পারে? যদি bacteria এরকম একটা দণ্ডাকার হয়, তাই কি মাইক্রোব্যাসিলাসই বলছি আমরা, ঠিক আছে, বা মনোব্যাসিলাস। তার এর নাম কি বলবো আমরা? মনোবেসিলাস। তার মানে হবে যত আমরা bacteria লাস্টে বেসিলাস পাচ্ছি, কেন বলছি? কারণ তার দেখতে দণ্ডাকার হয়ে থাকে, দুটো আছে বলে, তাই নাম দিচ্ছি আমরা কি? ডিপ্লোবেসিলাস। শৃঙ্খলাকার আছে, সে কি বলা হয় বল? স্ট্রেপ্টোবেসিলাস। আর দেখো এখানে গোলাকার, মানে এই পার্টটা, মানে এই পার্ট আর এই পার্ট মিক্স হয়ে হয়েছে, তাই একে নাম বলি আমরা কক্কো বেসিলাস। ওকে, আরেকটা ভাগ আছে 3 নম্বরে, যদি bacteria কমা চিহ্নের মতো হয়ে থাকে তখন সেই bacteria কে আমরা বলছি ভিব্রিয়ন। আবার কিছু bacteria এরকম সাপের মতো হয়ে থাকে, সর্পিল আকার হয়ে থাকে, বড় হয় না কিন্তু, হ্যাঁ, তখন তাকে বলি আমরা সর্পিল আকার বা স্পাইরুলাম। স্পাইরুলাম। বোঝা গেছে সব কথা? তাহলে আমরা এই ভাগটা বললাম কিন্তু তার শেপ অনুযায়ী। কলেরা রোগ সৃষ্টিকারী যে bacteria আছে তার কিন্তু ভিব্রিও কলেরি, সে কমা চিহ্নের মতো হয়ে থাকে। এবার আমরা ভাগ করছি তার ফ্ল্যাজেলা অনুসারে, অর্থাৎ তার কটা ফ্ল্যাজেলা আছে সেই অনুযায়ী ভাগ করছি আমরা। তাই আমরা ভাগ করছি তার ফ্ল্যাজেলা বেস অনুযায়ী। ওকে, তো এখানে কেমন হয়, ধরো এই একটা bacteria আছে, যদি দেখো তার ব্যাগটা কোনো ফ্ল্যাজেলা নেই, তখন তাকে আমরা বলি অ্যাট্রিকাস। ওকে, কারণ এর ফ্ল্যাজেলা থাকে না, তাই এর নাম অ্যাট্রিকাস। অ্যাট্রিকাস মানে ভুলে এলো CHATRICHOUS। কেন? Because এ দেখো ফ্ল্যাজেলাই নেই, তো অ্যাট্রিকাস বলছি। উদাহরণ কি? এক্সাম্পল হবে কর্নিব্যাকটেরিয়াম, কর্নিব্যাকটেরিয়াম। যদি একটা ফ্ল্যাজেলা থাকে তখন তার নাম দিচ্ছি আমরা মনোট্রিকাস। কেন মনোট্রিকাস বলছি আমরা? কারণ মনো মানে একটা, অর্থাৎ সিঙ্গেল ফ্ল্যাজেলা আছে। ভিব্রিও কলেরি, যে কলেরাটা আমাদের কলেরা, যে bacteria যেটা আমাদের কলেরা রোগ তৈরি করে তাকে ভিব্রিও কলেরি বলছি, তার একটা আছে। লোফোট্রিকাস মানে কি? এক পাশে দেখো অনেকগুলো থাকলে তখন তার নাম হচ্ছে লোফোট্রিকাস, তাই এটার নাম হচ্ছে লোফোট্রিকাস। আর দুপাশে যদি অনেকগুলো এরকম থাকে দেখো, তখন তাকে বলি আমরা অ্যামফিট্রিকাস, তখন নাম দিই আমরা অ্যামফিট্রিকাস। আর সারা পরিধি জুড়ে থাকলে তখন বলা হয় পেরিট্রিকাস। তাহলে আমরা ভাগ করলাম কার বেস অনুযায়ী বল? ফ্ল্যাজেলার বেস অনুযায়ী ভাগ করছি, ঠিক আছে? তো এইবার এক্সাম্পল আসি যদি আমরা, যা লোফোট্রিকাস, তার এক্সাম্পল হচ্ছে সিউডোমোনাস, তার এক্সাম্পল হচ্ছে সিউডোমোনাস, একসঙ্গে লিখতে হবে because এটা গণের নাম। আর অ্যামফিট্রিকাস হচ্ছে spirillum, spirillum SPIRILLUM, spirillum. আর পেরিট্রিকাস হচ্ছে এক্সাম্পল হচ্ছে সালমোনেলা, সালমোনেল্লা, ঠিক আছে? এগুলো হচ্ছে সব bacteria র ছবি।